আমার নির্বাচনে আমি যথার্থ দেখেছি যে আমার ভোট কেন্দ্রে যত ভোটার এসেছে অধিকাংশ পদ্মফুল মার্কাতে ভোটের জন্য এসেছে এবং দেখা যাচ্ছে যে এরপরেও আমি যখন কেন্দ্রে যেয়ে ঘুরে আসি আমার কিছু যুব মহিলা লীগের মেয়েদেরকে নিয়ে, আমি যে দেখি যে বিভিন্ন কেন্দ্রে আমার বুথে মানে বিভিন্ন কেন্দ্রে বুথগুলোতে আমার যে নির্বাচনের যে এজেন্ট ছিল এজেন্টরা নেই। কিন্তু কেন নেই এটার জন্য যখন আমি যাই যে জিজ্ঞাসাবাদ করি, অনেকে দেখা যায় থুতুপুতু পড়ে যায়, প্রশ্নের উত্তর দিতে পারে না। প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পুলিংরাও দেখা যায় যে আমার মুখের দিকে হা করে তাকিয়ে থাকে। আমি তখন যে বলি যে আমার এজেন্টরা কোথায়, অনেকে দেখি যে মাঠের সাইডে দাঁড়িয়ে আছে, আবার অনেকে শুনি যে বাসায় চলে এসেছে। তাদেরকে কৌশলে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। তারপরে এইভাবে আমি প্রত্যেকটা ইউনিয়নে যেয়ে জরিপ করি এবং দেখি প্রত্যেকটা ইউনিয়নে একই পর্যায়ে চলে গেছে। আর ন্যাশনাল স্কুল জুংরাতে ওখানে গিয়ে দেখি যে এতগুলো বুথে শুধু দুইটা আমার এজেন্ট, বাকি এজেন্ট নাই। তারপর দুইটা এজেন্ট বারান্দা দিয়ে ঘুরতেছে। তো এত এখানে কঠিনভাবে যদি পুলিশ নিয়ন্ত্রণ করে বা এখানে যদি আবার অন্যান্য যদি আইনগত ব্যবস্থা থাকে, তাহলে কি করে আমার এজেন্টদেরকে বাইরে বের করে দেয়, তারা বারান্দা দিয়ে হাঁটে এবং এজেন্টগুলোও নেই আমার। এটা নিয়ে আমি বিব্রত হয়ে যাই। তারপর আমি শুনতে পারি যে এরকম সিয়ামপুর ইউনিয়নে কামারের হাটে জাল ভোট হচ্ছে। হওয়ার সঙ্গে আমার সঙ্গে যে মহিলা যুবলীগের যে আমার পাশে বসে আছে সেও ছিল। আমি ড্রাইভারকে বলি যে তাড়াতাড়ি চলো ওইদিকে। আমি ছুটে যেতে যেতে দেখি যে দুইটা মাইক্রো চলে আসতেছে, সাদা সাদা দুইটা মাইক্রো। তারপর আমি দৌড়াই সেন্টারের ওইদিকে যেতে ধরি, আমাকে এক পুলিশ ভাই বলে যে আস্তে আস্তে আপনি ওইদিকে যাচ্ছেন কেন? তখন আমি বললাম যে আমি প্রার্থী, পদ্মফুল মার্কা। তাই রুমে যেয়ে দেখি যে সবগুলো প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পুলিংগুলো হতভম্ব হয়ে আসছে। আমি যে বলি যে একটু আগে ভোট চুরি হয়ে গেল, এগুলো আপনারা কি করলেন বলে আমি কান্না শুরু করে দিই। তখন ওনারা সবাই মাথা নিচু করে থাকে। তারপর আমি দোতলায় যাই, যে কামারের হাটে আমি যে উপরে যে বলি যে প্রিজাইডিংকে যে ভাইয়া আপনারা এগুলো কি কি ধরনের দুর্নীতি শুরু করলেন, যেখানে একটু আগে দুইটা মাইক্রো এসেছিল, আবার সে মাইক্রোগুলোতে সন্ত্রাস বাহিনী এলো, এসে ভোটে যে সিল মেরে নিল, এটা কি আপনারা ঠিক করলেন? তখন ওনারা বলে, প্রিজাইডিং বলে যে আপু আমার কিছুই করার নেই, এখানে আমরা চুপচাপ ছিলাম, কারণ আপনারা তো জানেন যে আপনারা দল করেন, দলের উপরে আমরা কোনো কথা বলতে পারি না। তা আমার প্রশ্ন থাকে যে দল করে, আমিও দল করি, এবং যারা বড় মাপের বড় পদে আসছে তারা কি এইভাবে জনগণের সঙ্গে কি ঠকবাজি করে যাবে? আমি তো একটা ছোট পদে আসছি, আমার ভিতরে তো মাথায় এটা আসে না যে আমি ঠকবাজি করব, তাহলে কে সে ঠকবাজি করে যাচ্ছে? তারপরে তাৎক্ষণিক আমার আর একটা ফোন এলো যে আপনি জুংরা ইউনিয়নে তাড়াতাড়ি চলে আসেন আপা, এখানে দুইটা মাইক্রো একই অবস্থায় চলে আসছে এবং কি জাল ভোট মারতেছে। আমি অর্ধেক রাস্তা আসার পর আমি বিবৃত হয়ে গেলাম যে আমি কিভাবে এত দূর রাস্তায় যাব বা কিভাবে এদেরকে আমি ঠেক দিব, কারণ আমরা হচ্ছি আমি আমার ড্রাইভার আর আমার এই যে যুব মহিলা লীগের মেয়ে, আর ওরা সন্ত্রাস বাহিনী নিয়ে দুইটা মাইক্রো ভরে, আমি কিভাবে ওদের সঙ্গে যা লড়াই করব বা বলবো। আমি এইভাবে মানে আতঙ্কিত হয়ে আমি ওই অবস্থা আমি ইউনোকে ফোন দিই, ইউনোকে ফোন দিয়ে বলি যে স্যার এগুলো কি হচ্ছে বলে কান্নাকাটি শুরু করে দিই যে প্রত্যেকটা সেন্টারে আমার এজেন্টকে বের করে দেওয়া হচ্ছে এবং কি জাল ভোট মারা হচ্ছে। তখন আমাকে ইউনো স্যার বলল যে আপনি সরাসরি চলে আসেন এবং কি অভিযোগ দেন। তারপরে এভাবে দিনটা চলে গেল। যার পর আমি আমার হাজব্যান্ডকে এসে বললাম, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি এই বিরুদ্ধে যে লড়তে যাবা তারা বড় বড় পদে আছে, তোমাকে অসুবিধা করবে। যার জন্য তখন আমাকে সান্ত্বনা দিল। কিন্তু তারপরে আমি অস্থিরতায় আমি বাসায় কান্না শুরু করি যে এগুলো কি হয়ে গেল। তারপরে ভোট গণনার সময় আমাকে দহগ্রাম থেকে একজন ফোন দিল, দিয়ে বলতেছে যে আপা এখানে ভোট গণনা হচ্ছে, কিন্তু ভোট গণনার সময় আপনার কেউ নেই ভিতরে, ভিতরে যে গণনা হচ্ছে কিভাবে গণনা হচ্ছে, কিভাবে আমার ভোটগুলো মাইনাস হচ্ছে দেখার কেউ নেই। এবং কি আমার যে ইয়েতে শ্রীরামপুর ইউনিয়নে যে এই জুংরা ইউনিয়নে যে ৭-৮-এ যখন ভোট গণনা হয় আমার লোককে বের করে দেয়, দিয়ে ভোট গণনার পরে তাকে রেজাল্ট শিফট হাতে দেয়, কিন্তু ভিতরে তাকে রাখে না। এসব আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এসব দেখেন যে কেন এসব হচ্ছে। আপনারা তো সাংবাদিক ভাই, কিন্তু আপনারা তো জনগণের প্রতিনিধি, আমরা যেন জনগণের প্রতিনিধি হয়, আপনারা জনগণের প্রতিনিধি, আপনারা আমাদেরকে দেখবেন। আর আমার একটাই প্রশ্ন যে এইবার ভোটটা উন্মুক্ত করে দিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, স্বতন্ত্র আমরা সবাই, আর বড় মাপের ব্যক্তি যে দাঁড়াবে সেও স্বতন্ত্র, আমিও স্বতন্ত্র, এখানে কোনো নৌকা প্রতীক হয় নাই। যদি নৌকা প্রতীক না হয় তাহলে কিভাবে ওরা দলীয় সমর্থন নিয়ে এসব কাজ করে? আজকে নতুন না, যেদিন ভোটের আগে বিভিন্ন জায়গাতে ওনারা মঞ্চ সাজিয়ে ভোট চাচ্ছিল এবং কি বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আমরা দলীয় প্রার্থী তিনজন, তাই তারা যদি দলীয় প্রার্থী তিনজন হয় তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে স্বতন্ত্র করে দেয়, সবাইকে উন্মুক্ত করে দেয়? আমার এটাও প্রশ্ন। আমার মাননীয় প্রধানমন্ত্রীকে আমি উল্লেখ করে বলবো যে আমার দেশরত্ন আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কাজ করি, আমি আপনাকে ভালোবাসি, আমার জাতির পিতা বঙ্গবন্ধুকে ভালোবাসি, তার আদর্শে আমি কাজ করি। আমি মনে করি যে আমি একটা পদে আছি, সেটা আমি পদমর্যাদার চাইতে আমি বেশি ধরবো, আমি জনগণের সেবক। আমি যদি জনগণের সেবক হই, আমি বড় মাপের ব্যক্তিদের কাছ থেকে আমি শিখবো। তারা যদি ভোট জালিয়াতি করে তাহলে কি আমিও কি ভোট জালিয়াতি করব? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আমি দল করি, দলকে ভালোবাসি, জাতির পিতা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমার শেখ হাসিনা, আমার দেশরত্নকে ভালোবাসি। তাহলে আপনারা কোথায়? আপনারা যদি দেশরত্ন শেখ হাসিনাকে ভালোবাসেন তাহলে আপনার দলের সমর্থন নিয়ে কিভাবে কাজ করেন? আমার এটাও প্রশ্ন আপনাদের কাছে। আমি তো দলের সমর্থন চাইনি, আমি কখনো বলিনি আমাদের সংসদ সদস্যকে যে আমাকে দলের সমর্থন দেন। তাহলে তারা কেন তিনজন মিলে আমি তুমি সে একটা সংগঠন করে বলে যে আমরা দলের সমর্থন নিয়ে কাজ করছি? আপনি যদি চান আমি ভিডিও আপনাদের দেখাতে পারবো যে ওনারা দলের সমর্থন নিয়ে বিভিন্ন জায়গাতে ভোট চেয়েছে, এবং কি ভোটের 2-3 দিন আগে বা একদিন আগে বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য আওয়ামী লীগের কর্মীদের নিয়ে বলেছিল যেভাবে হোক, যেভাবে ভোটে আমি তুমি সে, মানে আপনাকে আমি খুলে বলি যে তিনজন যে দলীয় সমর্থন নিয়ে কাজ করেছে, তিনজনকে বলেছে ছলে বলে কৌশলে ভোট নিতে হবে। তাহলে ছলে বলে যদি ভোট নিতে হয় তাহলে আমরা কে? আমরা তো আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শে চলছি, আমরাও তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নেত্রীর হাত ধরে কাজ করে যাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলে নাই যে দলের সমর্থন নাও, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলে নাই যে তোমরা ভোট জালিয়াতি করো, তাহলে এসব কেন করছে? আমার এটাই কথা, আমরা যদি জাতির পিতা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, তাহলে আমাদের সবাইকে মানতে হবে, চলতে হবে তাদের লাইন অনুযায়ী। তাহলে আমার এটাই প্রশ্ন যে আজকে যদি এইভাবে একটা পর একটা করে যায় পাটগ্রাম উপজেলায়, তাহলে আমাদেরকে ঠেকাবে কে, ধরবে কে? এইভাবে তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো জানে না যে পাটগ্রাম উপজেলায় এত জালিয়াতি হচ্ছে। শুধু পাটগ্রাম উপজেলা কেন, আমি হাতীবান্ধাতেও শুনতে পেরেছি এসব হয়ে যাচ্ছে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা এসব দেখেন, জানেন কিভাবে কি করতে হবে, আপনি এটা প্রকাশ করেন। আমি চাই যে আমার মতো একটা নেত্রী যদি আজকে এটা নিয়ে যদি কিছু না করে, আমার একটা ছোট মানুষ, ছোট মানুষ হলেও আমার কাছে এগুলো দুর্নীতি আমার ভাল লাগে না, আমার খুব খারাপ লাগে। আর দ্বিতীয় কথা, আমার আরও হুমকি আসতেছে, আমাকে বলে দিচ্ছে এসব নিয়ে যদি কোনো ঘাটাঘাটি করি তাহলে আমাকে দল থেকে বহিষ্কার করে দিবে। আমি যুব মহিলা লীগের সভাপতি, আমাকে সে দলে রাখবে না, এবং কি আমাকে আমার হাজবেন্ডকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। এইসব যদি হয় তাহলে আমাদেরকে এখানে রাজনীতিটাকে নষ্ট করে দিচ্ছে কে বা কারা, সেটা আপনারা প্রশ্ন করেন আমাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মানে প্রকৃতপক্ষে কার বিরুদ্ধে এই অভিযোগটা করছেন? আপনার প্রতিপক্ষ না অন্য?
আমার প্রতিপক্ষ ফুটবল আছে ঠিক আছে, কিন্তু এর উপরে ওর সঙ্গে যারা একত্র হয়ে কাজ করে যাচ্ছে, কারণ ফুটবলের এত বড় ক্ষমতা হওয়ার মতো ব্যক্তি না, তাকে উৎসাহিত দিচ্ছে আমাকে ঠেকানোর জন্য। কারণ জানে যে আমি যদি পদ্মফুল নিয়ে নির্বাচিত জয়ী হই তাহলে আমি উপজেলা পরিষদে বসলে পারে আমি অনেক কিছু তথ্য জানবো, তার জন্য ওরা আমাকে ওই উপজেলা পরিষদের চেয়ারে বসাবে না, এবং কি আমি জনগণের ন্যায্য পাওনা বুঝিয়ে দিব, এটা ওরা চায় না। ওরা যদি রাজনীতি করে, জনগণের যদি সেবক না হতে পারে, রাজনীতি নেতা হতে চায় কিভাবে? আমি আজকে একটু আগে দেখেছি সকালে উঠে আমাদের উপজেলার চেয়ারম্যান সে এক কেন্দ্রে যে বলছে সুষ্ঠু ভোট হচ্ছে, খুব সুন্দর ভোট হচ্ছে, জনগণ সবাই আসছে।
এটা অসম্ভব ব্যাপার, কোনো জনগণ এত আসেনি। আপনি খুঁজলে দেখেন, এখানে যদি 200 ভোট হয়, আমার যে পৌরতে ৪ নম্বর ওয়ার্ডে ভোট কেন্দ্রে লোক এসেছে মাত্র 200 জন, কিন্তু ভোট গণনার পর দেখা গেছে কত? 700 জন, 700। ফুটবল পেয়েছে 400। তাহলে বাকি যে জনগণ আসে না, ভোটটা কোথা থেকে এলো? হাওয়া হয়ে এলো? এটা আপনি নিজেরাই বুঝেন। এরকম প্রত্যেকটা কেন্দ্রে আপনি খুঁজলে দেখবেন জনসংখ্যা বেশি আসা হয়নি। কিন্তু আমার কথা সঠিক ভোট হবে, সঠিকভাবে কেউ যদি 2-3 ভোটে জয় হতে পারে বিজয় হবে, কিন্তু এইভাবে 700 800 হাজার হাজার কীভাবে হয়? ফুটবল মার্কা যদি এই 25,000 ভোট পায়, সে কী করে পেল? তার তো জনপ্রতিনিধি সে কি করে হয়? আপনি দেখেন তার পিছনে কে কে আসছে, কে কে দলীয় সমর্থন নিয়েছে, এই তিনজন একত্র হয়েছে, আপনি দেখেন। আবার এখানে আর একটা জিনিস আছে, আপনারা বিবেচনা করে দেখেন। আমাদের কিন্তু এবার নির্বাচনে কিন্তু দুইটা প্রার্থী ছিল উপজেলা চেয়ারম্যানে, একজন ছিল হচ্ছে ঘোড়া মার্কা, আর একজন ছিল হচ্ছে ওটা কি বলে আনারস মার্কা, আরেকজনকে দিয়েছিল টেলিফোন মার্কা। সেটা কিন্তু আমি খোঁজ নিয়ে দেখেছি, এটা কোনো প্রার্থী হিসাবে না, এটা ছিল আমাদের আনারস মার্কার একজন ব্যক্তিকে দাঁড়িয়ে করে দিয়েছে, সে ছিল টেলিফোন মার্কা। তো টেলিফোন মার্কার যদি এজেন্ট হয় একটা প্রত্যেকটা বুথে, আনারস মার্কার যদি এজেন্ট হয় একটা, তারপরে আবার ধরেন যে দলীয় সমর্থক যারা আছে, তারপরে টিউবওয়েল মার্কার যদি এজেন্ট হয় একটা, ফুটবল মার্কার এজেন্ট হয় একটা, তাহলে কয়টা এজেন্ট হচ্ছে? চারটা এজেন্ট। চারটা এজেন্ট যদি একটা বুথে বসে, তাহলে ক্ষমতা কার হাতে আপনি দেখেন। পদ্মফুল মার্কার এজেন্ট একটা, চশমার এজেন্ট একটা, আর ওনাদের এজেন্ট চারটা। সে চারটা এজেন্টের ভিতর দেখা গেছে যে ছাত্রলীগরা তো আপনারা জানেন যে ওনারা একটু শক্তিশালী, ওনাদের বের করে দিলেও বের হবে না। কিন্তু আমাদের পদ্মফুল মার্কার অধিকাংশ আমার যে এজেন্টগুলো ছিল, আমি জানি সুষ্ঠু ভোট হবে, তার জন্য আমি ওরকম, আমি তো যুব মহিলা লীগ করি, আমি তো আর ওই ছাত্রলীগ করি না যে জোর করে ওদের পাওনাটা বুঝিয়ে নিবে বা ওরা সত্যটা যাচাই করবে, আমাকে তো সেটা করতে দেয় না, আমার এজেন্টকে বের করে দিচ্ছে। তাহলে চারজন যদি একটা বুথে থাকে, চারজন যদি সিল মারে, আপনি কাকে ঠেকাবেন বলেন? সেখানে ছাত্রলীগ ছিল একটা করে এজেন্ট, আমার ছিল একটা করে এজেন্ট, আমার এজেন্টকে বের করে যদি দেয়, তাহলে দেখা যাচ্ছে যে চারটা এজেন্ট ওনাদের থাকছে দলীয় সমর্থতে। তখন এই দলীয় সমর্থতে চারটা এজেন্ট, মানে একজন আনারসের ছিল, আরেকজন।